আল্লাহ তাআলা অন্য সব অপরাধ নিজ দয়া আগুনে মাফ করলেও কোন বান্দার মনে আঘাত দিলে আল্লাহ সেটা মাফ করে না। আপনি যদি শান্তিতে ঘুমাতে চান, আপনাকে আগে ইসলামকে প্র্যাকটিস করতে হবে, ধৈর্যকে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আপনি আমি চাইলে কি কোনো কিছু পাল্টাবে? সুখ দুঃখ দুঃখ সুখ হবে? তা আমাদের চাওয়া না চাওয়াতে কিচ্ছু যায় আসে না, যতক্ষণ না রব না চাইবে। তা আপনি একটা কাজ করেন না, আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনাকে রবের আপনার রবের খুশির উপর ছেড়ে দেন না। আল্লাহ তুমি যেটা করে খুশি আমি সেটা পেয়ে খুশি, তুমি যেটা দিয়ে খুশি হবা আমি সেটা নিয়ে খুশি হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। যে দুই একজন আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে আবদার করে একটা কথা বলি, জীবনে যদি সাকসেস করতে চান, ফর্মুলা একদম ইজি। আপনি বলে ফেললে উনি বলবে না, আর আপনি চুপ করে থাকলে উনি বলবে। আপনার বলায় দুইজনে শুনবে, ওনার বলায় সারা পৃথিবী শুনবে। আপনি করলে আর কি করতে পারবেন, আমি করলে আর কি করতে পারবো, কিন্তু উনি যখন করা শুরু করবে, ফেরাউনে যখন চিৎকার করছে, মুসা নবী বলেন না, আল্লাহর হেকমত নিয়ে উনি চলতেই আছেন, চলতেই আছেন। এবার বাহিনী নিয়ে বাহিনী নিয়ে ফেরাউনের যখন মুসা নবীর পিছনে লেগে গেলেন, আল্লাহ পাক বলে যে অপেক্ষা কর, এমন ভাবে ডুবাইছে আর ওঠার সুযোগ। ও যুবক, ও আমার বোন, ও আমার ভাই, পৃথিবীতে আমরা চিরতরে থাকতে আসি নাই, যাওয়ার জন্য এসেছি। তা যাওয়াটা যেন এমনভাবে হয় যেন আমাদেরকে আমাদের নবী দেখে খুশি হয়ে যায়, আমাদেরকে আমাদের আল্লাহ দেখে খুশি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মসনদে বাদশাহী দান করেছেন তো ভাইয়া বলেন না, করেন নাই? আগে জেলখানায় পাঠাইছে, আগে কুফে ফেলছে, আগে বাপ থেকে দূরে করছে, গ্রাম ছাড়া করছে। হাজার কষ্ট যখন আল্লাহ দেওয়া শুরু করেছেন, ইউসুফ নবী মন খারাপ না করে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলে যে ইউসুফ, তোমার ধৈর্য আমার পছন্দ হয়েছে, জগৎ তোমাকে কূপে নিক্ষেপ করে ধ্বংস করতে চেয়েছে, আমি আল্লাহর এবার কুদরত দেখো, তোমাকে জেলখানা থেকে বের করে আমি রাজ সিংহাসনে বসাইয়ে দিয়েছি। ওই সময় আসা পর্যন্ত আমাদেরকে একটু ধৈর্য ধরতে। যারা ফডর ফডর হতা হয়ে ফেলায় উনের এন্ডে শান্তি নেই তো। কিছু কিছু মানুষ দেখবেন কয় আমি স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, যা বলে একবারে মুখের উপর বলে ফেলি যে।
আছে না? ভাই বলেন, কিন্তু ধরনটা যেন আল্লাহ এবং রসুলের পছন্দ মতো হয় ওইভাবে বলেন না। কাউকে অপমান করে বললেন না, কাউকে ছোট করে বললেন না, কারো মনে আঘাত আসে এমন ভাবে বললেন না। কারণ আল্লাহ তাআলা অন্য সব অপরাধ নিজ দয়া আগুনে মাফ করলেও কোন বান্দার মনে আঘাত দিলে আল্লাহ সেটা মাফ করে না, করবে না। এটা আপনার বউ হোক, এটা আপনার স্বামী হোক, এটা আপনার সন্তান হোক। মা বাবা সেবা না করলে সন্তানের দরা আছে না নাই? ঠিক তেমনি ভাবে সন্তানের উপর যদি মা বাবা জুলুম করে, মা বাবারও দরা আছে। কেউ মারা গেলে আমরা কি করি? আপন মারা গেলে কান্না করি, অন্যের বাপ মারা গেলে কান্না করি কেন? সেও তো বাপ। ইবে কি আন না? কথা বলেন না, এটা কি আমার নাকি? আমার হলে কান্না করতাম। তার মানে আমরা কান্না করছি, কান্না করি কেন? যেটা আমার। এবার যখন সন্তান মারা গেছে, মা বাবা বলছে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমার সন্তান আমার আল্লাহর জন্য। একটু বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ। যখন মা বাবা মারা গিয়েছে, সন্তান বলে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমার মা বাবা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বলতে আসলেই কিছুই নাই, সব আমার রবের। এবার আওয়াজটা একটু বড় করে দিতে হবে। এই পৃথিবীতে যত টেনশন আছে, সব টেনশনের অন্যতম একটা কারণ হচ্ছে আমি এবং আমার কেন্দ্রিক। এই আমি এবং আমার কেন্দ্রিক জিনিসের মধ্যে আমার জায়গা আছে না নাই? আমার গাড়ি আছে না নাই? আমার চাকরি আছে না নাই? আমার ঘর আছে না নাই? আমার ব্যাংক ব্যালেন্স আছে না নাই? এই আমার হচ্ছে যত ঝামেলা, যত ঝগড়া দেখবেন আমার শব্দ আছে, হয়তো আমি নয়তো আমার। ওই সিনস বেটা, আমি কে? আমি আসেনি? আমি শব্দটা আসেনি? এবার থেকে ঘর থেকে বাইর হ। আগে কি? আমি পরেরটা বলছি, আপনার আগেরটা বলেন না। ঘর থেকে বাইর হ, আমার ঘর থেকে। আমার আসেনি? আমার গাড়ি থেকে আমার আসেনি? আমার জায়গা থেকে আমার আসেনি? সিনস আমি কে? সিনস। যত জামিলা, এই দুইটা শব্দ আমি এবং, বলতে হবে সবাইকে, একটু বলতে হবে আমি এবং আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই সবাই আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের এই যতদিন থাকিবে সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। একবার বলেন আলহামদুলিল্লাহ।
যাই যদি মোর তন জন এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। আল্লাহু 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 আল্লাহ। সবাই মিলে আরেকটি ইমানি আওয়াজে আল্লাহু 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 আল্লাহ। কনজুল করমি মৌলান নিআমি হাদিল উমামি লিশরিআতিহি আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله هو الله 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 الله। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো রহমত ওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় সেই ফুলের মালা। বলি সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
অধ্যকার আকমল আলী, খালপাট যুব সমাজ ও এলাকাবাসীর ভালোবাসা সহযোগিতায় আজকের এই আয়োজিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, মান্যবর প্রধান অতিথি সাবেক কাউন্সিলর জনাব হাজী মোহাম্মদ আসলাম সাহেব, বিশেষ অতিথি বিশিষ্ট ব্যবসায়ী জনাব হাজী মোহাম্মদ আক্কাস সৌদাগর সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাসুদ রানা সাহেব, বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ,
আজকের মাহফিলের সম্মানিত প্রধান ওয়ায়েজ, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মুহাম্মদ শাহ ফয়জুল কবির চৌধুরী বদরি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আলহাজ এস আলম কন্ট্রাক্টর জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ আবুল বাশার চৌধুরী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ শফিউল আলম আল কাদেরী সাহেব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম, বিশেষ করে আমার ভাই যিনি মাহফিল সঞ্চালনায় খেদমত করে যাচ্ছেন, উপস্থিত স্কুল কলেজ ভার্সিটি ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।